এই মাল বোতল ভাসতে ভাসতে চলে গেল তো। ওটা হচ্ছে মায়াপুরের মঠ।
Flashback.
হট করে প্ল্যান হলো গঙ্গায় স্নান করতে যাব, তাই বেশি চিন্তাভাবনা না করে সোজা বেরিয়ে পড়লাম। আজকে তোমাদেরকে একটা জাগ্রত শিব মন্দিরের দর্শন করাবো। হ্যাঁ, এই যে সেই জাগ্রত শিব মন্দিরটা, যেটা বর্ষার সময় জলের তলায় ডুবে থাকে। আর এই মন্দিরটায় কোনো পুরোহিত বা কোনো পূজারি নেই। এখানে যারা আসে ঘুরতে কিংবা স্নান করতে, তারাই এখানে এসে পুজো দেয়।
भोलेनाथ शिव शंभू तेरी शरण में हम हैं आए, बस लीन रहे तेरी भक्ति में और कुछ भी ना हमको।
সত্যি বন্ধুরা, এটা এমন একটা জায়গা না, এখানে আসলে আলাদাই শান্তি, একটা আলাদাই শান্তি। অনেক দূর দূর থেকে এখানে লোক আসে গঙ্গায় স্নান করার জন্য, শিব ঠাকুরকে পুজো দেওয়ার জন্য। আর এখানে না দেখো চারি সাইডে দেখো কত সুন্দর ভিউ।
দেখো গাইস, বোতল ড্রামের জন্য ভেসে এসছে শালা, আমি বুক জলে চলে এসেছি তো। এখন গঙ্গা এসেছি, পাপ যত করছি সব কাটা দেবো ভেবুডাঙ্গা গঙ্গাতে। এই যে আমরা তিনজন, আর দেখতে পাচ্ছ নাকি ওইখানে মন্দির, ওইখানটায় মন্দির আছে, ওখানে একটা স্টিমার। এই মাল বোতল ভাসতে ভাসতে চলে গেল তো। তো গাইস ডুব মেরে নি না আমার। আর এইখান থেকে একটা জিনিস তোমাদের এইখান দিয়ে মায়াপুরের মন্দিরের মঠ দেখা যায়, দেখাচ্ছি, দেখাতে যাচ্ছে নাকি ওই যে দেখতে পাচ্ছ নাকি জানি না, আবছা আবছা দেখা যাচ্ছে। ওটা হচ্ছে মায়াপুরের মঠ, তাই তো। তাহলে ফোনটা থুয়ে এবার ফোনটা থুয়ে স্নানটা করে নি, তারপরে দেখাচ্ছি।
मैंने सब कुछ शिव को सौंप दिया, हर क्षण बस महादेव का नाम लिया। ओ मेरे बाबा जी ने हर दुख हर लिया, बिन मांगे भक्तों को सब है दिया।
এই হচ্ছে ভোলানাথের প্রসাদ, ঠিক আছে, ওটা আমার হাত। গাইস এই হচ্ছে ভোলানাথের প্রসাদ, এই যে মন্দির পুজো দিল, ঠিক আছে। স্নান করতে আসলাম একসাথে, স্নান টান করলাম কমপ্লিট, স্নান করা প্রসাদ খেয়ে।
मिलजुल के शिव रात्रि मनाए, देवों के देव मेरे महादेव, हम तेरा ही ध्यान लगाए।
ভালো করে তো।
इस रोम रोम और कण कण में प्रभु तुम ही तुम हो समाए, तुम ही तुम हो समाए।
তো গাইস মুখ চুকের অবস্থা দেখো কি, স্নান করলাম গঙ্গাতে, আস্তে আস্তে এরকম অবস্থা হয়ে গেল। তো গাইস ভিডিওটা এই পর্যন্তই, ভালো লাগলে লাইক করতে ভুলো না, লাইক করে দিও। আর চ্যানেলে যদি তুমি নতুন হয়ে থাকো না, সাবস্ক্রাইব করো, কি করছো সাবস্ক্রাইব করো, সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটাকে অলে সিলেক্ট করে দাও, অলে বাজিয়ে দিও, কারণ যখনই আমি নতুন কোনো ভিডিও আপলোড করবো সবার প্রথমে তোমাদের কাছে নোটিফিকেশনটা চলে যাবে, তো তোমরা সবার প্রথমে দেখতে পারবা। তো চলো দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওর সাথে।